নমস্কার, আমি ঋতুপর্ণা। আজ আমি বানাবো একটা স্পেশাল রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
আজকে আমি খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে চিকেনদোপিঁয়াজা রেসিপি শেয়ার করছি। খেতে লাগবে একদম রেস্টুরেন্টের মতো। চিকেন দো পেঁয়াজার জন্য চিকেনটা আমি 750 গ্রাম মতো নিয়েছি। যেহেতু এটা দো পেঁয়াজা, তাই জন্য পেঁয়াজগুলোকে আমি দুরকমভাবে কেটে নিয়েছি। এর সঙ্গে নিয়েছি টমেটো, আদা রসুনের পেস্ট ও কাঁচা লঙ্কা। এখানে আমি দো পেঁয়াজার চিকেনগুলোকে একটু বড় বড় পিস নিয়েছি। প্রথমেই আমি চিকেনগুলোকে হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লেবুর রস ও 2 টেবিল স্পুন মতো আদা রসুনের পেস্ট দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। প্রথমে কড়াতে সাদা তেল ও ঘি গরম করব। এরপর ওর মধ্যে আমি বড় ও ছোট এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা গোলমরিচ ও তেজপাতা ফোড়নে দেব। হালকা করে গরম মশলাগুলো নেড়ে নেব। এরপর ওর মধ্যে আমি পেঁয়াজের কুচিগুলো দিয়ে দেব। লক্ষ্য করবেন পেঁয়াজ কুচিগুলো যেন বেশি মিহি না হয়। পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হয়ে বাদামি কালার হয়ে এলে ওর মধ্যে আমি কুচনো টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো নেড়ে নিয়ে ওর মধ্যে আমি পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার টমেটোগুলো গলে এলে ওর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। মশলাগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তবে যে যার টেস্ট অনুযায়ী দেবেন। এবার ওই কষা মশলার মধ্যে আমি অল্প পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এইভাবে আমি মশলাটাকে ভালো করে কষে নেব। এবার একটি আলাদা বাটিতে আমি হাফ কাপ টক দই, তার সঙ্গে 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, হাফ টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরা গুঁড়ো ও হাফ টেবিল স্পুন মৌরি গুঁড়ো ভালো করে মিশিয়ে আমি ওই মশলার মধ্যে দিয়ে দেব। মশলাটা ভালো করে কষে নিয়ে ওর মধ্যে আমি বাটি ধোয়া জল দেব। এবার দেখুন মশলাতে তেল ছেড়ে গেছে, এর মধ্যে আমি ম্যারিনেটেড চিকেনগুলো দিয়ে দেব। এবারে আমি মাংসটাকে ভালো করে কষবো। ঢাকা লাগিয়ে মাংসটাকে ভালো করে কষার পরে তেল ছেড়ে এলে ওর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব।
মাংস কষার সময় কিন্তু মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রাখতে হবে। এবার আলাদা একটি প্যানে আমি ঘি গরম করব। তার মধ্যে আমি গোটা কাশ্মীরি লাল লঙ্কা, ক্রাশড ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা আর টমেটো ও পেঁয়াজের টুকরো টস করে নেব। চিকেনের মধ্যে দিয়ে দেব। এই পদ্ধতিতে একবার করে দেখবেন, এতে টেস্ট ও স্মেল দুটোই খুব ভালো হয়। ভালো করে চিকেনটাকে আমি নেড়ে নিয়ে মিশিয়ে নিয়েছি। নামানোর আগে আমি কাসুরি মেথি পাতা ও গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব আর দেব ধনে পাতা কুচি। রেডি আমার চিকেনদোপিঁয়াজা। আজ এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।
আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ও কমেন্টে লিখে জানান আমার রেসিপিগুলো কেমন লাগছে।